কলব একটা অঙ্গ, কিন্তু ডাক্তারদের সামনে আপনি দেখবেন হিউম্যান বডি পিকচার আছে, হিউম্যান বডির ছবি ঝুলানো আছে। হিউম্যান বডির ছবিতে তাক দিয়ে দিয়ে অঙ্গ প্রত্যঙ্গের নাম দেওয়া আছে। একটা অঙ্গ আছে হার্ট, একটা অঙ্গের নাম কি বলেন? হার্ট। শুধু লেখা আছে হার্ট, আর বাংলাতে লেখা আছে হৃৎপিণ্ড। হার্ট, হৃৎপিণ্ড বলেন। কিন্তু হার্টের কাজ কি, হৃৎপিণ্ডের কাজ কি? হার্ট ইংলিশ, বাংলাতে হৃৎপিণ্ডের কাজ কি? পুরো বডির রক্ত এখানে সঞ্চিত হয়, ঢুকে আর বের হয়, ঢুকে আর বের হয়, ঢুকে আর বের হয়। এখানে পুরো বডি থেকে রক্ত কালেকশন করে এখানে জমা হয়, এখান থেকে আবার পুরো বডিতে সাপ্লাই দেয়। এ হলো হৃৎপিণ্ডের কাজ, এ হলো হার্টের কি কাজ। বিজ্ঞান জানে না এই হার্টের ভিতরে আরেকটা অংশ আছে, ওটার অভ্যন্তরীণ একটু কাজ আছে। অভ্যন্তরীণ একটু কি আছে বলেন? কাজ আছে। অভ্যন্তরীণ কাজটা কি? ভালোবাসা হলো অভ্যন্তরীণ কাজ। সুবহানাল্লাহ বলেন। বলেন হার্টের অভ্যন্তরীণ কাজ কি? এবার বলেন যেই অঙ্গ অভ্যন্তরীণ কাজটা করে ওই অঙ্গটার নাম হলো কালবুন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মানব মানব শরীরের হিউম্যান বডির মানচিত্রে কালবুন নাই, বুঝেন নাই? যেমন ধরেন জিহ্বা রব্বে কারিম দিয়েছেন, বিজ্ঞান বলে তিন প্রয়োজনে, ইসলাম বলে চার প্রয়োজনে। বিজ্ঞান বলে কয় প্রয়োজনে আর ইসলাম বলে কয় প্রয়োজনে? চার প্রয়োজন। বিজ্ঞান বলে জিহ্বার প্রথম কাজ, জিহ্বার প্রথম কাজ জন্মের পথে সর্বপ্রথম কাজ করে কোন অঙ্গ? জন্মের পরে সর্বপ্রথম কাজ করে জিহ্বা। সুবহানাল্লাহ বলেন। বলেন জন্মের পরে সর্বপ্রথম কাজ করে কোন অঙ্গ? জিহ্বা। হাড় জন্মের আগ থেকেই শুরু। হাড় জন্মের আগ চার মাস বয়স থেকেই কি মায়ের পেটে চার মাস বয়স থেকে হাড়ের কাজ শুরু। লেকিন দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম কোন অঙ্গ প্রথম কাজ করে? জিহ্বার প্রথম কাজ হলো নড়াচড়া করা। বলেন কাঁদে জিহ্বা নেড়ে। সুবহানাল্লাহ বলবেন না? বাচ্চা প্রথম কাজ কি করে? কাঁদে। কাঁদে কি দিয়া? এই জিহ্বার প্রথম কাজ নড়াচড়া। প্রথমেই বাচ্চার মুখে যখনই এক ফোঁটা মধু দিবেন, দুধ দিবেন, বাচ্চার সঙ্গে সঙ্গে জিহ্বা নেড়ে এটা ভিতরে দেয়। তাহলে বাচ্চার জিহ্বার প্রথম কাজ কি? দুই নাম্বার, এবার সাত মাস আট মাস বয়স, এবার ধীরে ধীরে জিহ্বার দ্বিতীয় কাজ শুরু। এবার জিহ্বা কি করে? এবার জিহ্বা মজা বুঝে। তিতা ঢেলে দিছেন মুখে, মুখ ভ্যাংসায় ফেলছে। কি মিষ্টি দিছেন, মুখ ভ্যাংসায়। মায়ের দুধ দিছেন, ভ্যাংসা না। তাহলে দুই নাম্বার কাজ কি বলেন? স্বাদ বুঝে। তিন নাম্বার কাজ বাচ্চা কথা বলে। এই জিহ্বা কথা বলে, তিন নাম্বার কাজ। তিন নাম্বারই হলো বাচ্চা দশ মাস বা নয় মাস দা দা।
তাহলে কোন অঙ্গের কাজ? তাহলে বিজ্ঞান বলে জিহ্বার তিন কাজ, নড়াচড়া করে খাবার ভিতরে দেয়, দুই নম্বরে স্বাদ আস্বাদন করে, তিন নাম্বার কথা বলে। আর ইসলাম বলে এই তিন কাজ সমস্ত জানোয়ারের, সমস্ত জানোয়ার এই তিন কাজ করে। গরু এই তিন কাজ করে, ছাগল এই তিন কাজ করে, সমস্ত প্রাণী এই তিন কাজ করে। চতুর্থ নাম্বার, হ্যাঁ বাকি সমস্ত প্রাণী কথা বলে না, আগের দুইটা বলে, লেকিন সে যেটা বলে এটা ওরা বুঝে। মুরগির কথা মুরগির বাচ্চা বুঝে, সুবহানাল্লাহ বলে না। এই জন্য মুরগির কথা মুরগি মুরগি খাবার পাইলে কি করে, নিজে ঠোকর মেরে আবার আওয়াজ করে। এই আওয়াজে বাচ্চাগুলোকে বোঝায় এটা তোমার খাবার, এটা এভাবে খেতে হয়। কি বারহাল মুরগির জিহ্বার প্রথম কাজ কি? খাবার ভিতরে দেওয়া। দুই নম্বর কাজ কি? স্বাদ আস্বাদন করা। তিন নম্বর কাজ কি? কথা বলা। প্রথম দুইটা কিন্তু সমস্ত জানোয়ারের কাজ, তৃতীয়টা সমস্ত বনি আদমের কাজ। এবার চতুর্থটা মোমেনের কাজ, জিকির করা। চতুর্থটা কার কাজ বলেন? তাহলে সমস্ত ইহুদি কথা বলে জিহ্বা দিয়ে, লেকিন জিকির করে না। সমস্ত নাসারা কথা বলে জিহ্বা দিয়ে, লেকিন জিকির করে না। আর সমস্ত জানোয়ার খায় জিহ্বা দিয়ে, লেকিন কথা বলে না। আর মোমেন খায়, আবার কথাও বলে, আবার জিকির করে। এই জন্য আপনি দেখে দেখবেন পৃথিবীর যত বড় বড় হসপিটাল, হসপিটালের গায়ে ডাক্তারদের নেম প্লেট লেখা আছে, ডেফিনেশন লেখা আছে, কোন বিষয়ের অভিজ্ঞ এটা লেখা আছে। নাক কান গলা, ইনি চক্ষু, ইনি হার্ট, ইনি ব্রেন, ইনি কিডনি, ইনি চর্ম, ইনি যৌন, ইনি গাইনি, আছে না নাই বলেন? লেকিন পৃথিবীর কোনো হাসপাতালের গায়ে এটা লেখা নাই ইনি জিহ্বা বিশেষজ্ঞ, এটা লেখা নাই। বুঝে নাই কইছেন না আন্দাজে নাই কইছেন, এমনি কইছেন আর কি, নাই নাই আসলে নাই। সুবহানাল্লাহ কয় না। বর্তমান আধুনিক বিজ্ঞানে ভাস্কুলার সার্জন বের করছে, ভাস্কুলার সার্জন ইনি হলেন রোগ বিশেষজ্ঞ, রোগ স্পেশালিস্ট। পুরো হিউম্যান বডির প্রতিটা অঙ্গের স্পেশালিস্ট আছে, লেকিন জিহ্বা বিশেষজ্ঞ নাই, কলব বিশেষজ্ঞ নাই। কি নাই বলেন? হার্ট স্পেশালিস্ট আছে, লেকিন হার্টের ভিতরে যেটা আছে এটার নাম কি? কলব স্পেশালিস্ট নাই। এবার বলুন তো দেখি, আমরা মানুষ শুধু বাহিরেরটা দিয়ে না ভিতরেরটা দিয়েও? শুধু বাহিরেরটা না ভিতরেরটাও? আমরা দুয়ের সমন্বয়ে মানুষ, বডিও আছে কলবও আছে। বলেন, আবার বলেন। আপনারা এখানে যারা আসছেন সবাই কিন্তু বডি দিয়ে আসছেন, লেকিন বডিকে পরিচালনা করছে কলবে।
কি? যারা এখানে আসে না তারা কেন আসে নাই? তারা কালবে নিয়ে আসে নাই, তাদের কালব কি করে নাই? তাহলে আমার বডি, আচ্ছা এবার বলুন, আমার চোখের কাজ কি? দেখা। চোখ যদি না দেখে এটাকে কি বলে? অন্ধ। কানের কাজ কি? না শুনলে এটাকে কি বলে? হাতের কাজ কি? না ধরলে কি বলে? লুলা, অচল। পা কাজ কি? চলা। না চললে কি বলে? এবার বলেন হৃদয়ের কাজ কি? ভালোবাসা। সুবহানাল্লাহ। হৃদয়ের কাজ কি? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। হৃদয়ের কাজ ভালোবাসা। বলেন হৃদয়ের কাজ কি? আবার বলেন হৃদয়ের কাজ কি? কাকে ভালোবাসা? আল্লাহকে ভালোবাসা। কাকে ভালোবাসা? রাসূলকে ভালোবাসা। কাকে ভালোবাসা? কোরআন ভালোবাসা। কাকে ভালোবাসা? হাদিস ভালোবাসা। কাকে ভালোবাসা? আব্বাকে ভালোবাসা। কাকে ভালোবাসা? আম্মাকে ভালোবাসা। কাকে ভালোবাসা? স্ত্রীকে ভালোবাসা। কাকে ভালোবাসা? সন্তানদেরকে ভালোবাসা। একটা হলো আল্লাহকে ভালোবাসা, বাকি সবগুলো হলো আল্লাহর জন্য ভালোবাসা। বলেন আল্লাহকে ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহকে ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা। আল্লাহকে ভালোবাসা ফরজ, আল্লাহর জন্য ভালোবাসা ওয়াজিব। আল্লাহকে ভালোবাসা কি? আবার বলেন আল্লাহকে ভালোবাসা কি? আল্লাহকে ভালোবাসা কি? আল্লাহর জন্য ভালোবাসা কি? ওয়াজিব। সুবহানাল্লাহ বলবেন না? এবার বলুন তো দেখি, চোখে যদি কাজ না করে তাকে কি বলে? এবার হৃদয়ে যদি আল্লাহকে ভালো না বাসে তাকে কি বলে? কখনো বলে কাফের, কখনো বলে মুনাফিক, কখনো বলে গাফেল, কখনো বলে ফাসিক, কখনো বলে খাসির। বুঝেন নাই? এবার বুঝেন নাই? দু চোখে পুরা দেখে না, এটা অন্ধ। এক চোখে দেখে, এক চোখে দেখে না। এবার কি? এবার কানা। এবার কি? আল্লাহকে ভালো না বেসে সম্পূর্ণভাবে আল্লাহর বিপরীতটাকে ভালোবাসে, এটা হয়ে গেছে কাফের। সারা পৃথিবীর কোটি কোটি মানুষ আল্লাহ শব্দ জানে না, লেকিন আল্লাহর বিপরীত অন্য কেউকে তাদের রব মনে করে। বুঝে না কথা? অন্য কারোর সামনে মাথা ঝুঁকায়, এরা হয়ে গেছে গা মুশরিক, এরা হয়ে গেছে গা কাফের, এরা হয়ে গেছে কি? এবার আল্লাহকে ভালোবেসে যারা বলে ফেলেছে, আল্লাহকে ভালোবেসে যারা স্বীকার করে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কিন্তু কালেমা কিন্তু আসল কথা নয়, কালেমার আগে আরো একটা আছে, এটা হলো আমরা আল্লাহকে ভালোবাসি। আমরা আল্লাহকে কি করি বলেন? তাহলে আল্লাহকে ভালোবাসার বুনিয়াদের উপরে বেজ যেটা, এটা হলো কালিমা। সুবহানাল্লাহ কয় না? এটা হলো কি? তাহলে কালেমা ছাড়া কি ইমানের কোনো স্রোত আছে? কালেমা ছাড়া ইমানের কোনো স্রোত আছে? এই জন্য আর কালেমার বুনিয়াদ কি?
আল্লাহকে আল্লাহকে ভালোবাসা বুনিয়াদ কি? আল্লাহকে। এবার আল্লাহকে ভালোবাসা যার যত মজবুত, আল্লাহকে ভালোবাসা যার যত নিখাদ, আল্লাহকে ভালোবাসা যার যত নিখুঁত, আল্লাহকে ভালোবাসা যার যত পিওর, আল্লাহকে ভালোবাসা যার যত খাঁটি, তার ইমান তত খাঁটি। তার ইমান তত কি? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী আল্লাহ মারকাদা তিনি এজন্য বলেন, মুমিন কারা? আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে যারা। মুমিন কারা? আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে যারা, এরপরে রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসে যারা।
মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।